তেইশে মে বৃহস্পতিবার সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে আসামের হাইলাকান্দি নারায়ণপুর পাঁচ নম্বর ওয়ার্ডের ছমর আলীর বসত ঘরসহ আসবাবপত্র, অলংকার আদি ও বিভিন্ন নথিপত্র পুড়ে ছাই হবার মর্মান্তিক খবর পাওয়া গেছে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে ধারণা করা হচ্ছে। এতে উক্ত গৃহকর্তার কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয় বলে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের এক ঘন্টা পর অগ্নি নির্বাপক গাড়ি সহ কর্মীরা উক্তস্থলে উপস্থিত হয়েও তারা সরু রাস্তার কারণে ভিতরে প্রবেশ করতে আরও বিলম্ব হয়, ফলে চোখের সামনে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এমন কাণ্ডে বাড়ির মালিক সহ পরিবারের লোকেরা ভেঙে পড়েছেন। উক্ত অসহায় পরিবারকে ফের ঘুরে দাঁড়ানোর জন্য সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা সিওডিসি সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
উঠাইছি উঠাইছি পালা করে উঠাইছি। তো এখান থেকে প্রশাসনেরও মানুষ আইসেন, আমি দেখাই গেল আপনারা। ওই পুলিশ প্রশাসনের মানুষ তারা চেক করতরা।
ভিজাই লিছেন পুরা পানি দিয়ে।
ওই দেখুন না,
সব সব জ্বলে গেছে।
দেখছি দেখছি আমরা ওই তো দেখা চলি গেছে,
পুরা শেষ, যেটা অতদিন টাইম ইনকাম করিয়া থইছিলা সব শেষ হয়েছে,
সব টেকার বাস্ক, ফ্যান, সোনা গয়না যা আসলো সব জ্বলি গেছে,
সব জ্বলে গেছে।
মানুষের আর উপায় নাই, সব বাড়ি ঘর সব জ্বলি গেছে। হ্যাঁ, বাড়ির কোনো জিনিস আর বাঁচিছে না, ডকুমেন্ট ফকুমেন্ট যা আসলো, টাকা পয়সা সব। লাগছে লাগছে কোন সময় আগুন? আগুনটা লাগলো কোন সময়?
সকালে আটটার সময় ঘটনা হয়েছে।
লাগবার কোনো কারণ জানো নি? ভাইয়া বড় ভাই, কিলা লাগছে কইতে পারবাইনি? কিলা লাগছে কইতে পারবাইনি?
লাগছে লাগা রুম থেকে লাগছে চুলা, ও লাগা রুম আসলো বাস ভেতর, বুঝছেন?
রুম থেকে লাগছে।
ও রুম থেকে লাগছে ঘটনা।
আজি জায়গার নাম কিটা?
নারায়ণপুর পাঁচ নম্বর ওয়ার্ড।
নারায়ণপুর পাঁচ নম্বর ওয়ার্ড। আর ওই তো ক্ষতি কেমন হয়েছে?
পুরা শেষ, সব
লাইনও পুরা জ্বলি গেছে।
আমরা পুরা লাইন খালি চারটা করে পাচ্ছে আর সব শেষ।
আপনার নাম কিটা?
নামরানি লস্কর,
নামর আলী। আজি জায়গার নাম কিটা?
নারায়ণপুর,
পাঁচ নম্বর ওয়ার্ড, হাইলাকান্দি নারায়ণপুর
হাইলাকান্দি টাউন পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ড। ঠিক আছে, সব জ্বলি গেছে বাড়ি ঘর।
দেখা বলে যারা আপনার ডকুমেন্ট ছাড়া কিচ্ছু নাই, সব চলে গেছে।
সব জ্বলি গেছে।
এই যে সোনারোয়া বুঝে সব সোনারোয়া,
দেখাইছি দেখাইছি, পয়সা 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 সব জ্বলে গেছে। ঔষধ পত্র দেখিয়া দিন,
এই সব জ্বলে সব।
শান্তিও নাই এখন। আর কিতা করবা, বিপদ হয়ে গেছে। আহ বিপদ তো হইতে কইয়া হয় না, হয়ে গেছে এখন করার কিছু নাই। এখন যেটা আছে ওখান বাঁচাইয়া রাখো।
এছাড়া কিতা
হ্যাঁ, এছাড়া কোনো উপায় নাই। আর তুমি সাহায্য করবা, যে সাহায্য করবা, যেটা মানে ক্ষতি হয়েছে সব সাহায্য হইব।
জরুরি ডকুমেন্ট আমাদের সুন্দর করে একটা দেওয়ার লাগে, খাওয়ার লাগে, বুঝছো?
আমরা ভাইতাম। ঠিক আছে, আমরা তো দিমু, আপনারা ভিডিও শেয়ার করবা যাতে ডিসি এসপি এই ভিডিওটা পাই।
আমরা ওটা
আর ডকুমেন্ট আশা করিয়া তারা যতক্ষণ সাহায্য করা লাগে করবা, ঠিক আছে, করবা।
ডকুমেন্টের ব্যাপারে আমরা খালি কই আর কিছু না।
এটা বিপদ হইছে তো কেবল ইচ্ছা করে করছে না, বিপদ হইছে তারা তুমি চিন্তা করিও না, ডকুমেন্ট আবার ঘুরিয়া পাইবাই।
আমার আমার নাতি, আমার বাইক না গোল, আমার নাতি নাতি না, তাও কইতে পারি না আমরা, না কইতে পারি না।
নাতি আগুনটা লাগছে কিরকম কইতে পারবানি? কইতে পারেন না। আর লাগছে কয়টার সময় অনুমান?
এই যে কটা? সাড়ে সাড়ে নটা, সাড়ে ছয়টা।
ঘরের ক্ষতি কেমন হয়েছে? কি কি
এটা বেজান ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কিচ্ছু নাই, কোনো বাচ্চা না,
সব জ্বলি গেছে,
আলমারি টালমারি এটা এটা বহুত দিয়েছে, আয়না টালনা এটা বহুত বহুত জিনিস চলিছে, টিভি টাভি
সব জ্বলে গেছে, সব টিভি টিভি সব জ্বলে গেছে,
ইনভার্টার
সব জ্বলে গেছে,
চলছে।
সব জ্বলি গেছে।
সব জ্বলে, কিচ্ছু নাই আপনার।
এটার নাম কিটা?
মালিকের নাম হইলো নামরুদ্দিন লস্কর,
ভাই নাম কোয়া লাগবো তো। নামর উদ্দিন লস্কর, ওয়ার্ড নম্বর পাঁচ, নারায়ণপুর, হাইলাকান্দি নারায়ণপুর। মানে বাজারত লাগাইলো, লাগাই।
বাজারও লাগাইল, বাজারের পশ্চিম বাজে।
ঠিক আছে। গাড়ি গেল না যেন, কারণ কিটা?
কারণ হইল তো রাস্তা লাগিয়া, রাস্তা লাগা দেয় না, তো রাস্তা লাগিয়া গাড়িটা টানি লইতে পারলো না।
রাস্তা
ও এই রাস্তা একটু ছোট, রাস্তার খাস হয় না, তখন রাস্তার খাস আসেনি।
না,
ও যে মিউনিসিপ্যালিটির কমিশনার টমিশনার আছেন, রাস্তার খাস পর্যন্ত করেন না। আর কত ক্ষতি হইল না, সবচেয়ে বড় ক্ষতি হয়েছে রাস্তার লাগিয়া।
আর রাস্তা বড় থাকলে অত ক্ষতি হইল না, হইলে গাড়ি ফট করে যাইতে পারলো হইলে ওটাও নানি। আর উপরে দিয়ে ইলেকট্রিক লাইট,
আর ইলেকট্রিক লাইন হোক যখন না জুলাই ইলেকট্রিক লাইন খবর দিতে দিতে তারা খবর দিতে দিতে তারা এটা জিও করেন না।
ইলেকট্রিক লাইন একবারে গাড়িত লাগে লাগে বাবা ওলা, ইলেকট্রিক লাইন একবারে গাড়িত লাগে লাগে বাবা।
ইলেকট্রিক অফিসেরও তো গাফিলতি আছে।
আমি আপনারা দাঁড়িয়ে দেখাইয়া ওই দেখুন, আরো এক ইঞ্চি জায়গা,
এক ইঞ্চি নাই, ওইখানে গাড়িটা গেছে না তো তার লাগিয়া,
এক ইঞ্চি জায়গা জায়গার লেগে ওই তো গাড়িত লাগি যায় ইলেকট্রিক তার, ওই তো মেইন লাইনত তার লাগলে কি অবস্থা হইব?
ও ও তারও লাগি গেছে গিয়া কারেন্টের তার।
এক ইঞ্চি নাই, আরো কম, আরো কম।
আরো কম তখন নাই, খোলা খাটি নেই দিকে ও সাইড।
ওই দেখুন। আরো।